সময়ের সাথে সাথে এক সময়ের সেই গ্রামের নারীদের হাতের কারুকাজ এখন বিলুপ্তের পথে। তবুও বর্তমান যুগে এসে সেই হাতের কারুকাজ খেজুরের পাতা ও খড় দিয়ে তৈরি বিভিন্ন জিনিসপত্র বানিয়ে সংসারের সকল খরচ মেটায় যশোরের একদল নারীরা।
আমরা যে হাতের এই কাজগুলো করি, আমরা তো বাইরে বিদেশে দিই এই কাজগুলো। অনেক সময় আমাদের এই অর্ডার থাকে, আবার থাকে না। আমরা এক বছর ধরে বসাও, এই যে বসা আছি এখন এক বছর ধরে বসা, কিন্তু আমরা এই যে টুকটাক আবার এই যে অর্ডার আমাদের ছাড়ছে তাই আমরা করতেছি। তাই যদি সরকার আমাদের যদি একটু সাহায্য অনুভূতি করতো, দেখা যাচ্ছে আমরা এই কাজগুলো আর একটু ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারতাম, বা বিদেশে সরকারিভাবে বিদেশেও আমরা একটু দিতে পারতাম এই কাজগুলো। আর আমাদের দেখা দেখি দেখা যাচ্ছে আরও মহিলারা হয়তো, সে মেয়েরা আছে অনেক বসা থাকে, তারাও হয়তো অনেক উদ্যোগ হয়তো যে কাজের জন্যে, তারাও আগ্রহী এই কাজগুলো করার জন্যে। আর তাই আমি বলছি যে সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে আমাদের এই কাজের জন্য সরকার যেন আমাদের কোনোভাবে একটু সহায়তা সাহায্য করে।
আমরা এগুলো বিভিন্ন রকমের কাজ পারি, তৈরি করি। এটা বোধখানা খ্রিস্টানপাড়া।
কি কি পারেন মূলত আপনারা, একটু কয়টা নাম বলেন তো?
এই যেমন ডিরাম, ভেজি, কাঁসারুল, সিলিন্ডার, চারকোনা সেট আছে।
এইসব বানান তাই তো?
হ্যাঁ, এগুলো বানাই।
মোটামুটি সংসারের পাশাপাশি অর্থ উপার্জনের একটা ভালো পথ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সংসারের পাশাপাশি আমরা যখন সময় একটু বসে থাকি তখন এইগুলো করি আমরা।
মাসে আমরা 20-30 হাজার টাকাও।
যে এই কাজগুলো করি, আমরা যদি সরকারের সহযোগিতা পাই তাহলে আমরা এই কাজগুলো একটু টিকিয়ে রাখতে পারি, আমাদের একটু সুবিধা হবে।
কারণ কি, মানে আপনারা কি অর্থের অভাবে থাকেন সব সময়?
হ্যাঁ, আমাদের অর্থ অনেক কম, কেননা আমাদের তো সেরকম জায়গা জমি নাই।
তা আপনারা এই যে কাজগুলো করেন সরকারিভাবে, এই যে কারুকাজকে টিকিয়ে রাখার জন্য বিভিন্ন যে সংস্থা আছে তারা কি আসে না আপনাদের কাছে?
না, আসে না, আসলে তো আমাদের আরও সুবিধা হতো।
বলছি যে আমরা এখন বেঁচে আছি, সবাই কাজ করতেছি। আমরা যে সময় থাকবো না সেই সময় এসব কাজ থাকবেও না। আমরা এখন করছি, হাতের কাজ পারি সবাই, তাই করছি। আমরা এখানে অন্তত 30-40 জন মহিলা সবাই আমরা এই হাতের কাজই করি, বুঝেছেন?
আচ্ছা, সরকারি কোনো সহযোগিতা আপনারা পান কখনো?
না, কোনো অনুদান আমাদের আসে না, কিছু দেয় না আমাদের।
আমরা সংসারের কাজ করেও এইগুলো হচ্ছে নিরিবিলি যখন সময় পাই তখন করি। আর যশোর জেলা ঝিকরগাছা থানা বোধখানা গ্রামের বাসিন্দা আমরা।
যশোর জেলার ঝিকরগাছা উপজেলার বেশ কয়েকটি গ্রামের নারীরা এভাবে দলবদ্ধভাবেই বিভিন্ন আসবাবপত্র বা দ্রব্য বানিয়ে থাকে। বন্ধুরা, আপনারা কি মনে করেন এই হাতের কাজগুলো আমাদের সমাজে কি টিকিয়ে রাখা দরকার? অবশ্যই দরকার। এলাকার আশেপাশের অনেকেই বলেছে এই নারীদের যদি কোনো সুযোগ দেয়া হয় তাহলে অবশ্যই বৈদেশিক মুদ্রা অর্জনেও তারা অনেক গুরুত্ব ভূমিকা পালন করবে।
বাংলাদেশের নারীদের এই হাতের কাজ আগামী দিনে আরও অগ্রসর বা সামনের দিকে এগিয়ে যাক, এটাই আমাদের কামনা। আমাদের ভিডিওগুলো আপনারা নিয়মিত পেতে আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন এবং যারা এই হাতের কারুকাজ শিখতে চান বা এই ধরনের কাজে আসতে চান তারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আমরা চাই বাংলাদেশের সকল নারীরাই কর্মমুখী হোক।
ছবি চলছে।
এটা ধর এবারে হাতে।